একশো এক রানের বড় জয় তাও আবার নিজের নেতৃত্বের দ্বিতীয় টেস্টেই তাই ভাগাভাগির এই ট্রফিটা মেহদি হাসান মিরাজের কাছে যে বেশ স্পেশাল সেটা আর বলার অপেক্ষা রাখে না শুধু মিরাজ নয় এই জয় স্পেশাল গোটা টাইগার দলের জন্য কারণ দু হাজার নয়ের পর এই প্রথম ক্যারিবিয়ানদের মাটিতে টেস্ট জিতল বাংলাদেশ পনেরো বছর পর পাওয়া এই জয়ের মুহূর্তকে ফ্রেমবন্দি করে নিতেই যত আয়োজন টাইগার ক্রিকেটারদের প্রথমে লিটনের সেলফিতে দিয়েছেন সবাই তবে সেলফি পোজ শেষ হতেই ফোন নিজের হাতে তুলে নিয়েছেন ক্যাপ্টেন মিরাজ এবার নিজেই নিয়েছেন ছবি তোলার দায়িত্ব শেষ টেস্টে বল হাতে ছয় উইকেট আর ব্যাট হাতে দারুণ দায়িত্বের পরিচয় দিয়েছেন তাইজুল ইসলাম আর তাতেই জামাইকা টেস্টের নায়ক বনে গেছেন পুরস্কার হাতে নেওয়ার পরে জানিয়েছেন নিজের অনুভূতি আর জয় তুলে নেওয়ার গল্প না আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড বিকজ টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি এবং যখন ফোর্থ ইনিংসে সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বলিং করতে এসেছি আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক মানে ভালো ফিল করতেছি অবশ্যই আমাদের বাংলাদেশ টিমের জন্য এটা একটা অনেক বড় পাওয়া বিকজ এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ার ছিল এবং সাম গায়েস ছিল যারা হয়তো বা আট দশ বছর ধরে খেলতেছে বাট মোস্ট অফ দ্য প্লেয়ার ছিল ইয়াং তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লটা ছিল যে আমরা ম্যাচ জিতব এবং আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে অ্যাফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয় নগদে সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক গোটা সিরিজে সর্বোচ্চ এগারো উইকেট নিয়ে সেরা বলার তাসকিন আহমেদ এমনকি সিরিজ সেরার মুকুটটাও উঠেছে ঢাকা এক্সপ্রেসের মাথাতেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর মাঝখানে বাজে ফর্মের কথা মনে করে এমন একটা জয়কে বড় অ্যাচিভমেন্ট মানছেন তাসকিন আলহামদুলিল্লাহ আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমরা টেস্ট সিরিজ ড্র করলাম বিকজ ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমেও অনেক স্ট্রাগল করে এবং আল্লাহর রহমতে আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম সো পাকিস্তানে পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ দ্য সিরিজ হিসাবে বাট ইনশাল্লাহ ম্যানি মোর টু কাম আমি আমার শোল্ডার নিয়ে টেস্ট ক্রিকেটে আসার জন্য অনেক ট্রাই করতেছিলাম এখন আল্লাহর মধ্যে আগের চেয়ে বেটার আশা করছি আল্লাহ চাইলে এমন অনেক বড় অ্যাচিভমেন্ট হবে সামনে ড্র হওয়া টেস্ট সিরিজের পর আগামী আট ডিসেম্বর শুরু হবে দুই দলের ওয়ান ডে সিরিজ তিন ম্যাচের সেই সিরিজ শেষ হবে বারোই ডিসেম্বর পারভেজ আল হাসান ক্রিক ফ্রেন্ডলি